মায়ের একে দারে দুধের ঋণের শোধ হবে না এমন দরদিভাবে কেউ হবে না আমার মাহা গো ঠিক কি না মায়ের দুধের শোধ আদায় হবে জোরে বলেন আদায় হবে আদায় হবে যেদিন আমাদেরকে জন্ম দিলেন কতটা কষ্ট সহ্য করেছেন মনোযোগ দিয়ে সোজেন মেডিকেল সায়েন্টিস্টরা বলে সুস্থ মানুষ তার দেহে ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে পারে না একজন তাজা সুস্থ মানুষ তার দেহে ফোর্টি ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে ব্যথার মাত্রা যদি 4৫ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুশ নয় মরে যাবে আমার আর আপনার মা আমাদেরকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছেন ফিফটি সেভেন ইউনিট প্লাস কেন ইমাজিন এটা কি কল্পনা করতে পারেন কল্পনা করতে পারেন সাতান্ন ইউনিটেরও বেশি যে ব্যথাটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা চিল্লা এখন আল্লাহ এই জন্য আল্লাহ ডেকে বললেন খবরদার মায়ের সাথে বেয়াদবি তুমি করো না ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামাত তোমারই পদ তলে রয়েছে জান্না সুহান আল্লাহ এজন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি না কথা কোন বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট লা শাক্কা ফি কোনো সন্দেহ নাই লা রই ফি চিল্লা এখন ঢেকি ৰা বাবা মার দুৱাৰ দরকার নাই নিতে রাজি আছেন তো আছেন আছেন আপনি যত বড় আল্লাহ র অলি হন বাবা মা বদোৱা দি দিলে সব শেষ দুনিয়াও শেষ আখিৰাতো আম ও শেষ চালা সেদিন আমু সালাই সাল্লাম আল্লাহ ঢেকে বললেন আল্লাহ আল্লাহ হুম্মা জা আল্লীফ আল্লাহম্মা মাইয়াকুন জালি শিয়াউমাল কয়ামা ও আল্লাহ জানতে চাই কিয়ামতে আমার সাথী হবে কে জান্নাতে আল্লাহ বললেন সাহিবু কাফিল জান্নাতি জায্জাব কিয়ামতের দিন বিচারের শেষে তোমার সাথী হবে একজন কসাই কে হবে শুনে মুসা আলাইহিস সালাম খুব আপসেট কিরে আমি নবী মানুষ পৃথিবীতে পাঁচজন নবী সেরা এর মধ্যে আমি একজন চারজন যে সেরা কিতাব দিছে ওইটাও আমারে দিছে সরাসরি আমার সাথে আল্লাহ কথা বলতো আর জান্নাতে রাখবে কসাইয়ের লগে ঘটনাটা কি আল্লাহ বললেন আল্লাহ কি আমল ওই কষায়ের কেন কষাই যাবে আল্লাহ বললেন মুসা যাও যাও নিজের চোখে দেখে নাও কি আমল করেছে ওই কষাই সেদিনা মুসা কসাইয়ের দোকানে যেয়ে দেখলেন না স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কোপায় কি কোপায় সারাদিন গোস্ত কোপানোর পর বিকেল বেলা সুন্দর একটা গোস্তের টুকরা প্যাকিং করে বাড়ির দিকে রওনা সেদিনা মুসা আলাইহিস সালাম পিছনে পিছনে রওনা বাড়িতে যাওয়ার পরে সাইয়েদানামুস আলাইসাল্লাম তার দরে নক করতে শুরু করলো দরজায় দরজা খোলার পরে ছদ্মবেশে সাইয়েদানা মুসা বলে আমি একজন মুসাফির আজকে রাতটা যদি আপনি থাকতে দেন বড্ড ভালো হয় কসাই বলে আহালান সাহালান মার হাবান তো এবার আসেন মিয়া বসেন এই ঘরে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে পাশের ঘরে কসাই ঢুকে মাচা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামিয়ে নিঝাতে হাতে গোসল করিয়ে টাওয়াল দিয়ে হাত পা মুছে দিয়ে নিজ হাতে গরুর গোশত রান্না করে নিজ হাতে রুটি বানিয়ে ওই মহিলার মুখের মধ্যে রুটি আর গোস্ত তুলে দিতে লাগলেন বৃদ্ধা মহিলা রুটি খেতে খেতে চোখের পানি ছাড়ে আর মুচকি মুচকি হাসে খাওয়ার পরে মহিলা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে মহিলার খাওয়ানোর পরে বাটির মধ্যে রুটি আর এনে কষাই বলে ও ভাই মুসাফির আপনার রাতের খাবার খান রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে যাবেন আপনি আপনার পথে আমি যাবো আমার দোকানে সেদিন মূসা বলেন পরে খাবো আগে বলো বৃদ্ধা মহিলাটাকে কষাই বলে এই মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার আর কেউ নাই আমি ছাড়াও এই মহিলাটার আর কেউ নাই এই মহিলাটার কেউ নাই এই মহিলাটা হলো আমার জনম দুখিনী মা মা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই আমি ছাড়াও আমার মায়ের আর কেউ নাই প্রতিদিন গোশত কেটে ভালো একটা গোস্তের টুকরা এনে আমার মারে আমি খাওয়াই নিজ হাতে গোসল করাই মার গা টাওয়াল দিয়ে মুছে দেই রুটি বানিয়ে গোস্ত রান্না করে মায়ের মুখে খাবার তুলে দেয় আমার মা দোয়া করে সৈয়দনা মুসা বললেন পাশের রুম থেকে তোমার মা কি দোয়া করেছে বীর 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 করে একটা শব্দ কানে আসলো অস্পষ্ট আওয়াজ কি বলেছে আমি বুঝি নাই কি দোয়া করেছে তোমার মা বলো কসাই বলে কত 20 বছর যাবত আমার মা একটা পাগলা দোয়া করে আমি জানি কোনদিন এই দোয়া কবুল হবে না سيدنا موسی বললেন আরে ভাই বলোই না কি দোয়া কসাই বলে আমার মা আমার উপর খুশি হয়ে প্রতিদিন খাওয়ার পরে হাত তুলে আচল পেতে আল্লাহর ডেকে বলে আল্লাহ আল্লাহুম্মা জাআল ইবনি জালিসা موسی ইয়াউমাল কিয়ামা ও আল্লাহ শুনেছি এই জামানার বনি ইসরাইলের সবচেয়ে বড় پیغمبر موسی কালিম উনি নাকি সবচেয়ে বড় নবী আমার ছেলের খেদমতে আমি এত খুশি আমার ছেলের উপরে এত সন্তুষ্ট আমি আমি আমার ছেলের জন্য দোয়া করলাম এই জামানার বড় পায়ে গাম্বার মুসা যখন কেমতের দিন বিচার শেষে জান্নাতে যাবে আমার কসাই ছেলের তুমি ওই নবী মুসার সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা কবুল করে নিছে কে মুসা আলাহিসাল্লাম মনে মনে বললেন আরে কানেকশন তো এই জায়গায় কানেকশন তো আসল জায়গায় এজন্য মায়ের দোয়া ছাড়া এই পৃথিবীতে কেউ বড় নেতা হতে পারে নাই কেউ ব্যবসায়ী হতে পারে নাই কেউ হতে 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 পারে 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 না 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 হাফেজ মাওলানা আল্লাহর তার জীবনে সফল হতে পারে না চিল্লা ঠিক কিনা বিশ্বনবী মা বাবার আদর পায় নাই জন্মের আগে বিশ্বনবীর বাবা নাই দাদার কাছে মানুষ পরে চাচার কাছে মানুষ মায়েরও বেশি দিন পায় নাই পেয়েছে মাত্র ছয় বছর মাও দুনিয়া থেকে বিদায় এতিম নবী একা একা বড় হলেন হুদাই বিয়ার ওমরা করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী রওনা হলেন সফরের মাঝখানে মায়ের কবর বিশ্বনবী সাহাবিদেরকে বললেন ও সাহাবারা এই যে একটা কবর দেখা যায় এইটা আমার মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি আরো জোরে বলেন তোরা দেখে যা আমি না মায়ের কোলে মধুপুরি মারি শেখা চাদে জনলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে কুল মে ধোনি উঠে কলমা শাহাদ বানি ঠুটে কে লো পড়ে দূর ফের বেহ তুয়ারে তোরা দেখে যা আমার বিশ্বনবী বললেন চিনো নাকি কবর আর এটা আমার আম্মার কবর আল্লাহর কাছে অনুমতি পেয়েছি মায়ের কবর জেআ করার কিন্তু খবরদার খবরদার তোমরাও যে আরত করবা কিন্তু চোখের পানি ছাড়তে পারবা না কান্না করতে পারবা না চোদ্দশো সাহাবিকে বিশ্বনবী কান্না করতে নিষেধ করে নিজে মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো হাউ মাউ করে কান্না জুড়ে দিলে সাহাবিরা বলে এত কাঁদতে আমরা বিশ্বনবীর জীবনেও দেখি নাই বিষ্ণনবী নিজেকে সামলে রাখতে পারছেন না ছোট বাচ্চার মতো হাউমাউ করে কাঁদে বিশ্বনবীর ধমক দিয়ে বলে বানাব বলে নবী গো আপনারে আমরা আমাদের কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনার চোখ দিয়ে কোনো কারণে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ সুপনা রাখতে পারি না আমাদের চোখ দিয়েও পানি চলে আসে বিশ্ব নয় বললেন আদ্রাকাতনি কাতনি রহমাতু হাফা বাকাই তু আমার মা যে আমার ছোটবেলা আদর করেছে ওই আদরের স্মৃতি আমার মনে পড়েছে আমার মা আমেনা আমারে জাইতুনের তেল মালিশ করে দিত সারা গায় আমার গায়ের এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমার মা আমেনা তার দুইটা ঠোঁট দিয়া চুমা দেয় নাই আমার মা আমারা জামা পড়িয়ে দিত কোলে তুলে আদর করতো

লাইনে দাঁড়ায় অনেকে হাজার মানুষের মধ্যে থেকে একজন বৃদ্ধা নারীকে বিশ্বনবী লাইন থেকে আলাদা করলেন নিজের গায়ের চাদর বিছিয়ে দিলেন বৃদ্ধা করলেন। মাথায় হাত বুলিয়ে দিলেন বিশ্বনবী দোয়া নিয়ে বৃদ্ধা মহিলারে বড় একটা গোষ্ঠীর টুকরা দিলেন সাহাবারা বললেন নবী জীবনে কোনোদিন নিজের গায়ের চাদর বিছিয়ে দিতে দেখি নাই কে মহিলা আপনার মাথায় হাত বুলিয়ে দেয় বিশ্বনবী বললেন বাবা ছাড়া দুনিয়াতে আসলাম ছয় বছর বয়সে মা রে হারালাম মায়ের বুকের দুধ আমার কপালে জোটে নাই আজকে আমার চাদরের উপরে যেই মহিলাটারে বসালাম এই মহিলাটা আমার দুধ মা হালিমা এই মহিলার দুধ খেয়ে আজকে আমি তোর তাজা নবী মোহাম্মদ সাল্লাহ এজন্য মা বাবার ক্ষেতমতের দরকার আছে না নাই দোয়া নিবেন কার কাছ থেকে জোরে বলেন কার থেকে